তো তখন আমি বললাম যে দেখেন, আপনারা একটা কাজ করেন, আপনাদের যদি এরকম চিন্তাধারা থাকে তাহলে আমার আপনারা পাঠায়েন না। আমি এই নোংরামির মধ্যে থাকতে চাই না যে প্রতিদিন এক একটা নতুন জিনিস আপনি আমাকে ফেস করাবেন, আমি জিনিসগুলো থাকতে চাই না। ওভারঅল আমার কাছে যে জিনিসটা আমি আমি ব্যক্তিগতভাবে যে জিনিসটা ফিল করছি যে মিডিয়াকে, I don't know আমি এটা ঠিক বলছি কি বলছি না, যে নিউজগুলো ফিড করা, কারণ এখন আমাদের অনেকেরই অভ্যাস আছে যে একটা বড় জিনিসকে ঢাকার জন্য আরেকটা জিনিস ফিড করে দেওয়া, যে সে পাঁচ ম্যাচ খেলবে, তাকে কেমনে সিলেক্ট করব। As as I said, it was all false. এরকম কোনো ধরনের কোনো কথা হয় নাই। I am sure ওই দিন তিন সিলেক্টর ছিল, সাথে আমার ফিজিও ছিল, ট্রেনার ছিল, সবাই ছিল। আমি ওখানে কি বলেছি আমি আপনাদের সাথেও ক্লিয়ার করেছি। বাট ওভারঅল আমার কাছে মনে হয় যে if you really want me, then you should make me mentally free and happy, because I'm coming out of a, a, a very bad three four months. আমার জন্য খুব কঠিন ছিল তিন চার মাস। তো এসে এক একটা জিনিস নতুন নতুন জিনিস বলা ঠিক না। হয়তোবা আমি সাথে এটাও বলি, হয়তোবা জিনিসটাকে, এই কথাটাকে যদি আমাকে ডিফারেন্টলি প্রেজেন্ট করা হয়তো মেবি আমি জিনিসটা অন্যভাবে রিয়াক্ট করতাম, মেবি আমি জিনিসটাকে মেনে নিতাম হয়তোবা। বাট হঠাৎ করে সাডেনলি কোনো কারণ ছাড়া ফোন করে আপনাকে যদি বলে যে আপনি খেলিয়েন না, বা বলে যে আচ্ছা যদি খেলেনও আমাদের এরকম আলোচনা হচ্ছে যে আপনাকে নিচে ব্যাটিং করাবে, I I am not too sure যে এরা কতটুকু fair. So this is what has exactly happened, and এর চেয়ে এর চেয়ে বেশি কিছু আমার বলার নাই। বাট আমি এতটুকুই বলবো, আমি আমার তরফ থেকে যতটুকু আমার কাছে যে জিনিসগুলো আমি ফিল করেছি বা আমার সাথে ঘটেছে ওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। But end of the day আমি এটাই উইশ করবো, whoever the fifteen has gone to the World Cup, I wish them all the very very best, and I hope যে তারা যতটুকু সম্ভব বাংলাদেশের জন্য সাকসেসটা নিয়ে আসবে। আর সাথে আরো অনেক কিছু ঘটেছে, I am sure আপনারা দেখছেন। That's so এগুলা একটা কাহিনী ইনসিডেন্ট হতে পারে, দুইটা কাহিনী মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিন্তু একজনের সাথে লাস্ট তিন চার মাসে সাত আটটা কাহিনী যদি হয় তাহলে এটা ইন্টেনশনাল হয়। This is what I felt. So এর চেয়ে বেশি আর আমার কোনো কিছু বলার নেই। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর একটাই রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই। ভালো থাকেন।